আচ্ছা, আমরা আসছিলাম রূপক্রপ কেয়ার কোম্পানি থেকে ধানের সর্বপ্রকার সমাধানের জন্য, চারা রোপণ থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত যে রোগ বালাই সমস্যাগুলো ধানে তৈরি হয় তার সমাধানের জন্য আমাদের কোম্পানির সব আছে। আপনি বর্তমানে কী দিয়ে আসলেন?
বর্তমানে ঘাস মারা ওষুধ দিয়ে আসলাম।
আপনারা কোন কোম্পানির
তো বলতে পারবো না
নাম কি?
নাম, না, নাম মনে নেই।
নাম মনে আছে? নাম মনে নাই? আচ্ছা, আমাদের ঘাস মারার নাম হচ্ছে পাশুন।
হ্যাঁ, পাশে।
পাশুন নাম শুনছেন?
হ্যাঁ, শুনছি।
হ্যাঁ, পাশুনটা আপনি পাবেন সাইদ ভাইয়ের দোকানে, আটমূল বাজার,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝছেন? আর ধানের মাজরার পাবেন আমাদের জেরন। এটা যদি একশো গ্রাম পার বিঘায় দেওয়া হয় বিশ থেকে পঁচিশ দিন মেয়াদ পাবেন, যত বড় মাজরাই আসুক না কেন মেয়াদ পাবেন ইনশাল্লাহ, পঁচিশ দিন পর্যন্ত আপনি মেয়াদ পাবেন।
পঁচিশ দিনের মধ্যে।
আর যদি দেখা যায় মহামারী মানে বেশি পরিমাণে মাজরা মাঠের মধ্যে লেগে গেছে বা পাতা খাচ্ছে, এর সঙ্গে উল্লাস পঞ্চাশ মিলে দেবেন একদম, আর কোনো সমস্যাই নাই, সমাধান।
হুম
আর তারকা পার বিঘায় দেবেন পঞ্চাশ মিলি পচনের জন্য। আপনার পচনের জন্য পঞ্চাশ মিলি দেন, এক মাস চলে যাবে পচনের, আর লাগবে না। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। পঞ্চাশ মিলি পার বিঘায় পচনেরটা তারকা পঞ্চাশ মিলি পার বিঘায় দেবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এই পঞ্চাশ মিলি যদি দেন ধানের কি হবে? খোল পচা, খোল পোড়া, হ্যাঁ, সমস্ত ধরনের পচারে দূর হবে, ঠিক আছে?
হ্যাঁ
আপনার গাছ সবুজ সতেজ থাকবে, কলাগুলো শীষের শীষ যেটা আছে, আপনারা শীষ বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ বলুন।
হ্যাঁ, ধানের যে শীষ আছে, শীষ পেকে যাবে, দূর থেকে মনে হবে যে ওই জমির ধান পাকে নাই, ধান কাঁচাই আছে। আসলে যে মূল শীষ সেটা আপনার পরিপুষ্টতা হয়ে পেকে গেছে, আর গাছ যেটা সেটা সতেজ আছে, ও খাবার পূর্ণ যে পা মা পাতা একটা থাকে শীষের সাথে দেখবেন, এটা শুকাবে না।
হুম হুম,
এটা না শুকালে কি হবে?
সবুজ থাকে সতেজ।
এ সবুজ, এ উপর থেকে খাবার সংগ্রহ করতেই থাকবে, ধান একদম চিটা হবে না, ঠিক আছে?
বুঝতে পারছি। ঠিক আছে।
আর এটা যদি মারা যায় সবুজে মা পাতাটা, তাহলে আপনার ধান খাক চিটা, আপনারা যেটা বলেন বা চিটা ধরনের, ও সঠিক খাবার সংগ্রহ করতে পারবে না, ঠিক আছে?
হুম হুম, না করতে পারলে।
আমাদের তারকাটা উল্লাস জিরন ব্যবহার করবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটা বিঘায় ব্যবহার করবেন, আমি বললাম না দশটা বিঘায় ব্যবহার করেন, একটা বিঘায় ব্যবহার করবেন একবার। যদি সমাধান না হয় আমাদের ছেলেপেলে মাঠে আসে, থাকবো আমরা সব সময়, আমরা এখানে আছি, ঠিক আছে?
আচ্ছা।
সমস্যা হলে রূপ ক্রপ কেয়ার কোম্পানি।
আচ্ছা ভাই, ওষুধ ওষুধ কোম্পানির নামটা কি? ও, ধানের সব রকমের কাজ করে।
ধানের,
এটা কি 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 কাজ করে কি এই ওষুধটা কাজ করে কি?
এটা আপনার ধানের মাজরা জিরন যেটা বললাম, এটা ধানের মাজরা পোকা দমন করে, সর্বপ্রকার মাজরা।
ও, কারেন্ট পোকার কাজ কি করবে কি?
কারেন্ট পোকার টোয়েন্টি পার্সেন্ট কাজ করবে এটা দিয়ে,
ও আচ্ছা,
কারেন্ট পোকার আমার আ- আলাদা আছে। আর পচনের জন্য তারকা, আগাছানাশক পাশুন, ঠিক আছে।
পচনের জন্য। আচ্ছা,
ধানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সম্পূর্ণ পণ্য রয়েছে রূপে, ঠিক আছে কাকা, ব্যবহার করা যাবে তো ইনশাআল্লাহ।
অনেক ভাই, অনেক কৃষক বলে যে হলো এই ওষুধ কাজ করে না, ওই ওষুধ কাজ করে না, ওটা কাজ করে। এতে আর কীভাবে বিশ্বাস করবো যে আপনি কোম্পানি ওষুধগুলো?
আমরা আমরা মাঠে আছি সব সময় কৃষকের পাশে, সমৃদ্ধির পথে আমরা সব সময় আছি।
তাই?
আমাদের যে কোনো সমস্যা, যে কোনো চাষি আমাদেরকে নক করবে, আমরা তার জমি পরিদর্শন করব। সমস্যা যদি হয়ে থাকে, আমাদের পণ্য দিয়ে যদি কারো সমস্যা হয়, আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেখবো ভাই, সবই দেখবো, আর ওষুধ ব্যবহার করে দেখা হোক আগে।
হ্যাঁ ইনশাল্লাহ, একটা বিঘায় ব্যবহার করবেন, আমরা বলতেছি একটা বিঘায় ব্যবহার করবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যার দুই বিঘা আছে তাই ষোলো শতক জমি ব্যবহার করবেন। আমাদের পণ্য যদি ভালো হয়, রেজাল্ট ভালো পায়, তাহলে ব্যবহার করবেন।
ওষুধগুলো পাওয়া যাবে কোন জায়গায়
আটমুল বাজার সাইদ ভাইয়ের দোকানে, আর পাওয়া যাবে পিরব বাজার হান্নান ভাইয়ের দোকানে, কৃষক বাজার আলমাস ভাইয়ের দোকানে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
আর কোথায় পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।